নমস্কার, Green World বাগানে আজ আমি পদ্ম গাছ নিয়ে এসেছি। পদ্ম গাছের রোপণ, পরিচর্যা এবং ফুল ফোটা অবধি সমস্ত কার্যক্রমই আজ আমি বলবো। আমার এই একটা পদ্ম গাছ, এটা হলো একটা লাল পদ্ম। আমি আরেকটা দেখাচ্ছি, এই একটা, এটা হলো সাদা। আমার গামলা খুব বেশি বড় নয়, এটা সাদা, তবে অনেক ফুল ফোটে এটাতে। দেখুন না, এই যে একটা কুড়ি এসছে, এই একটা কুড়ি এসছে, এই একটা কুড়ি এসছে। এইটুকু গামলাতে তিনটে কুড়ি। এটা তো কাল থেকেই একটু করে ফুটতে শুরু করবে। এইটুকু গামলাতে তিনটে কুড়ি এসছে এবং প্রচুর ধরে এটাতে, খুব সুন্দর লাগে, গামলাটা একদম ভরে ওঠে। আমি এই পদ্ম গাছের পরিচর্যায় এবং রোপণ বললাম, সমস্তটাই আজ পরিষ্কার করে বলবো। এই একটা পদ্ম, এটা হলো লাল পদ্ম। আমি এই গামলার কাছে এসেই বসেছি। প্রথমে পদ্ম গাছ যদি বীজ থেকে করেন তাহলে অনলাইনেও বীজ পাওয়া যায়, এছাড়া নার্সারিতেও, অনেক নার্সারিতেও পাওয়া যায়। তো সেই বীজ আপনারা জার্মিনেশন করবেন কি করে? এমনিতে কিন্তু মাটিতে পুঁতে দিলে জার্মিনেশন হবে না। আপনারা যে বাথরুমে যে টয়লেট পেপার ইউজ করেন, সেই পেপার হালকা ভিজিয়ে বীজ কিন্তু দিয়ে দেবেন ওতে। দু ভাঁজ দিয়ে দুটো পেপার, খাতার যেরকম পাতাগুলো হয় এদিক ওদিক, সেই রকম করে মাঝখানটায় একটা ভাঁজ দিয়ে এদিক থেকে এদিকে এরকম করে চাপা দেবেন। তারপরে এরকম এরকম করে মুড়ে দেবেন। মুড়ে একটা টিফিন বক্স বা আপনারা বাড়িতে কোনো রিজেক্ট প্রেসার কুকারের ভেতরেও রেখে দিতে পারেন ওই টয়লেট পেপারটা। কিংবা আপনারা এটাও করতে পারেন, একদম সুতির পাতলা সাদা যে কাপড়গুলো হয় ধুতির, যে তার মধ্যে ধুতিটাকে ভিজিয়ে তার মধ্যেও ওটা করতে পারেন। তারপরে চাপা দিলেন এবং প্রেসার কুকারের ভেতরে যদি রাখেন, প্রেসার কুকারের সিটিটা খুলে দেবেন। সিটিটা খুলে যে ফুটোটা থাকছে সেই ফুটোটা থাকবে, ওর মধ্যেই হাওয়া চলাচল করবে। আর যদি কোনো টিফিন কৌটোর মধ্যে রাখেন, টিফিন কৌটোর উপরে যদি কোনো ফুটো থাকে তাহলে ঠিক আছে, ওইভাবেই রাখবেন। আর নাহলে এমনি টিফিন বক্সও হতে পারে। তো ওইভাবে রাখবেন। আর 6 দিন 7 দিন হবে, তারপরে আপনারা খুলে দেখবেন যে জার্মিনেশন হয়ে সেখান থেকে একটু কল বেরিয়েছে।
এরপরে আপনারা যেটা করবেন, গামলাতে একটা গামলা, তার খুব ছোট না হয়ে মোটামুটি আমার যেরকম আছে সেই রকমই, প্রথমে যদি মাটিটাকে খানিকটা, যদি মাটিটা এঁটেল মাটি হয় ভালো, মাটিটা না হলে মাটিটা আপনারা ভিজিয়ে রেখে দেবেন। ভিজিয়ে একদিন দুদিন থাকলো, তারপরে মাটিটাকে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে মাটিটা খুব মিহি যেটা, সেটা থেকে মাটিটা কাদা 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 যতটা হবে ততটাই ভালো, সেটা পাক মাটির মতোই কাজ করবে। আর না হলে পুকুরের পাক মাটি পেলে তো খুবই ভালো। সেক্ষেত্রে আপনারা বাড়িতে যদি কিচেন ওয়েস্ট থাকে, গামলার তলায় একটু কিচেন ওয়েস্ট দিলেন, তারপরে ভার্মি কম্পোস্ট যদি না পান গোবর সার গুঁড়ো, পুরনো গোবর সার শুকনো। এছাড়া মাটি যদি ভিজিয়ে না রাখেন, মাটি শুকনো করে রোদ্রে ভালো মতো করে শুকনো করে একদম ঝুরো ঝুরো হয়ে যাবে, সেই অবস্থায় আপনারা গামলাতে প্রথমে কিচেন ওয়েস্ট যদি থাকে সেটা দিলেন অল্প, তারপরে দিলেন ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, তারপরে দিলেন আপনার ওই মাটি। মাটিটা নিশ্চয়ই অল্পই দেবেন, যদি ছাদে করেন নিশ্চয়ই মাটি অল্পই থাকবে। মাটিটা দিলেন। এরপরে যেটা কাজ, যে মাটির সাথে আর কি দেবেন, মাটির সাথে প্রথমে আর কিছু না দিলেও চলবে। একান্তই যদি মনে হয় একটু বোন ডাস্ট অথবা শিংকুচি ওটাকে দিয়ে আপনারা রেখে দিতে পারেন। ভালো করে মাটিটাকে জলে ভিজিয়ে দিলেন, ভিজিয়ে দিয়ে একদিন বা দুদিন রেখে দিলেন। দুদিন রেখে দেওয়ার পরে দেখবেন উপরে মাটিটার উপরে একটু নোংরা নোংরা ভেসে উঠেছে, সেগুলো হাতে করে তুলে দিলেন। এরপরে আপনার ওই যেটা বীজ যদি থাকে বা বাল্ব নিয়ে আসেন, তাহলে সেটা মাটির ভেতরে করে পুঁতে দিলেন। যদি পাতা বেরিয়ে থাকে পাতাটা উপর দিকে, আর বাল্ব যদি থাকে বাল্বটা মাটির তলায়, এইভাবে পুঁতে দিলেন। পুঁতে দেওয়ার পরে আপনারা আর কিছু দেবেন না, হালকা জল দিয়ে ঠিক 4 আঙুল 6 আঙুল মতো জলটা ভর্তি করে গামলাটা ভর্তি করে দিয়ে দিলেন। এরপরে দেখবেন ঠিক গাছ আপনার এক মাসের মধ্যেই বেশ চারিয়ে উঠবে। আমার এই পদ্ম গাছ আমি এরকমভাবেই করেছি। আমি আর আগে যেই পদ্মটা দেখালাম ওটাও একই প্রসেসে করা। ওটা দেশি ছোট পদ্ম এবং ছোট যেহেতু সেহেতু অনেক ফুল ফোটে, এটাতে একটু কম ফোটে, আর এটা টুকটুকে লাল হয়, এটাতে একটু কম ফোটে, আর পাতাগুলো এটার কিন্তু একটু বড় হয়, ওটার পাতাও তুলনামূলক ছোট। আমি আরেকবার শেষের দিকে ওই গাছটাও দেখিয়ে দেব।
এরপরে বলবেন যে করার পরে যত্ন পরিচর্যা কী করব। যত্ন পরিচর্যা বলতে ঠিক এক মাস পেরোবে, মাসে একবার করে ওই পাতলা ন্যাকড়ার ভেতরে বা একটা কাগজের পুঁটলি করে খানিকটা একটু গোবর সার, যেমন করে বাড়িতে বড়ি হয় না, সেই বড়ির মতো কি বড়ির থেকে একটু বড়, সে তার মতো করে একটু সামান্য গোবর সার, তার সাথে বোনডাস্ট, তার সাথে একটু পটাশ আর লাল পটাশ, লাল পটাশই বেশি পাওয়া যায়, লাল পটাশ ছাড়া সাদা পটাশও দিতে পারেন, বোনডাস্টটা অবশ্যই দেবেন। এটা হচ্ছে মাসে একবার করে ওই পুঁটলি করে বাঁধে যেভাবে, ঠিক ওইরকম ন্যাকড়া দিয়ে পুঁটলি করে একটা ওইভাবে দিয়ে দেবেন। অথবা ওই যে গোবরটা থাকে ওইটাকে পুরোটা যে মিক্সড করে দেওয়ার পরে অল্প একটু ভিজিয়ে পুরো এরকম এরকম করে পুরো ডেলা পাকিয়ে একটু রোদ্দুরে শুকিয়ে নেবেন। রোদ্দুরে শুকিয়ে নিলে না ওগুলো এক বছর অবধি থাকে। একটু গোবর, একটু বোনডাস্ট, একটু শিংকুচি, এটা দিলে অনেক দিন পর্যন্ত ওইসব ওইভাবে করে ইয়ে করে চেপে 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 পুরো রোদ্দুরে একটা কাগজের উপরে শুকোতে দেবেন। তারই একটা বড়ির মতো জাস্ট একটা বড়ি একটা গামলাতে ফেলে দেবেন। এটা মাসে একবার। এটাই হচ্ছে পদ্মের খাবার। মাসে একবার করেই দিলে এই গাছে কিন্তু প্রচুর ফুল হবে, মানে ভাবতে পারবেন না। আমার এটাতে এখনও খাবার দেওয়া হয়নি। আর একটা যেটা করবেন, যেটা অ্যাজোলা থাকে, অ্যাজোলা একটু নিয়ে আসবেন। ওই অ্যাজোলা থাকলে কি হয়, মশার উৎপাতটা হয় না। ওটা এক নম্বর। দু নম্বর হচ্ছে মাসে 2 থেকে 3 বার এই গামলা পাইপে করে জল দিয়ে ওভারফ্লো করে দেবেন, তাতেও কিন্তু মশা কম হবে। এছাড়া আরেকটা যেটা আছে, গাপ্পি মাছ। গাপ্পি মাছ অনেক জায়গায় পাওয়া যায়, আবার অনেক জায়গায় পাওয়া যায় না। সেই মাছও আপনারা এই গামলার মধ্যে ছেড়ে দিতে পারেন। গাপ্পি মাছ দিলে একটা যেটা হয়, মশা কিছুতেই হবে না, আর মশার ডিমগুলো খেয়ে নেবে ওই গাপ্পি মাছে। আর কয়েকটা মাছ যদি ছেড়ে দেন তাহলে তার থেকে কিন্তু অনেক মাছ হবে। অবশ্য পুরুষ আর মহিলা এই দুটো কিন্তু, পুরুষ আর মহিলা, এই দুটো কিন্তু দু রকমের মাছ কিন্তু ছাড়তে হবে। ধরুন এটা 4টে ছাড়লেন, ওটা 4টে ছাড়লেন, বা 6টা মহিলা মেয়ে ছাড়লেন আর 4টে পুরুষ ছাড়লেন। তাহলে কিন্তু ধরুন দুটো তিনটে গামলাতে যদি এভাবে করে দেন, বা যদি একটাতে করেন তাহলে ওইভাবেই করবেন, তাতে প্রচুর ছড়িয়ে যাবে, প্রচুর মাছ হবে। এতে কিন্তু অনেকটাই সুরাহা হবে, এতে কোনো পোকা মাকড় এসবও হবে না। আর তাহলে ভাবছেন যে মাছের খাবারটা কী? মাছের খাবার হলো এই জলের মধ্যে যে শ্যাওলা জন্মাবে, ওটাই হলো কিন্তু মাছের খাবার। মাছের খাবার কিন্তু আর আলাদা করে দিতে লাগবে না। এটা হলো যত্ন পরিচর্যা। আর যেটা বললাম যে গামলার জল ওভারফ্লো করে দেবেন, মাসে একবার করে খাবার দেবেন। মাসে একবার করে খাবার ঠিক ওই রকমই হয়, ভার্মি কম্পোস্ট, নাহলে গোবর সার, সে তার সাথে একটা একটা কাগজে করে নিয়ে একটু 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 করে নিয়ে সেটাকে পুরো পাকিয়ে পাকিয়ে এরকম করে গোল মতো করলেন, তারপরে রোদ্দুরে ভালো করে শুকিয়ে রেখেও দিতে পারেন ওটা। আর না হলে ওটা যদি ভিজে ভিজে থাকে, নরম থাকে, তাহলে একটা পুঁটলি বাঁধলেন, পুঁটলি বেঁধে গামলার মধ্যে টুক করে ফেলে দিলেন। এটাই হলো পদ্মের পরিচর্যা। দেখবেন ছাদের শোভাটাই অন্যরকম হয়ে যাবে। আপনারাও করুন। আমি একটা লাল আর একটা সাদা পদ্ম করেছি। এরপরে যদি আপনাদের কিছু জানা থাকে পদ্ম সম্পর্কে, আপনারা অবশ্যই জানাবেন। আমি আরেকবার আমার সাদা পদ্মটাকে দেখিয়ে দিই। এই যে দেখুন কত বড় কুড়িটা এসছে, এটা আমার সাদা পদ্ম, একদম হোয়াইট। এই দেখুন একটা, দুটো, তিনটে প্রথমে দেখালাম। তাহলে বুঝতেই পারছেন পদ্ম করা কিন্তু খুব বেশি টাফ নয়। অবশ্যই ওভারফ্লো করে দেবেন জলটা। এই গরমে ছাদে রোদ্দুরে জল গরমই হয়ে থাকবে, তবে পাতা যেহেতু প্রচুর ওই জন্য আমার জলটা অত গরম হয় না ওই গামলা এই গামলা দুটোতে। এছাড়া অ্যাজোলা যদি থাকে তাতেও জলটা ঠান্ডা থাকে। অ্যাজোলা থাকলে মশারও উৎপাত হয় না, মশা ডিম পাড়তে সুযোগ পায় না। তাহলে কয়েকটি উপায় আপনাদের বলে দিলাম মশা থেকেও পরিত্রাণ পাওয়ার এবং গাছকে সুরক্ষিত করার। আপনারাও এভাবে করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার এই গ্রিন ওয়ার্ল্ডের বাগানে এই গামলার, এই গামলাটা ছোট, ওই গামলাটা একটু বড়, এই গামলার পদ্ম কেমন লাগলো, তার পরিচর্যা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।